প্রিয় দর্শক, এই যে পানি ছিটাচ্ছে, এটা কিন্তু সাধারণত ছিটানোর কথা হচ্ছে সকালে, একদম ভোরে। কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই গাড়িটি একদম এখন বাজে হচ্ছে দুপুর সাড়ে বারোটা, এখন এই যে বিমানবন্দর সড়কে পানি ছিটাতে ছিটাতে যাচ্ছে। এখন এই পানি ছিটানো এখন আসলে কতটুকু কাজে লাগবে? এবং এই যে যে সমস্ত গাড়ি এর পাশ দিয়ে যাচ্ছে, সেই গাড়িগুলোর কিন্তু একদম পুরা একদম ভিজে যাচ্ছে, অথবা মনে করেন যে গাড়িগুলো কাদামাটি হয়ে যাচ্ছে। তো এটাও আসলে সিটি কর্পোরেশনের যারা দায়িত্বশীল আছেন তাদের কিন্তু অবশ্যই দেখা উচিত যে সকাল দশটা বা সকাল আটটা নটার দিকে যেখানে পানি ছিটালে হয়, সেই পানি কেন সাড়ে বারোটা একটার দিকে ছিটাতে হবে? আর এই পানি ছেটানো আসলে কতটুকু কাজে দিবে এখন এই ভর দুপুরে এই পানি ছেটানো?